আমাদের এলাকাতে কন্ট্রাক্টর আছে পরিচিত ভাই, তার সাথে কথা বললাম, কিন্তু তার সাথে কথা বলে আমি যে বাড়ির প্রপার যে মেজারমেন্ট কিছু বুঝতে পারছি না।
কত টাকা খরচ হবে এত হিসেব দিচ্ছে বিশ লাখ, পঁচিশ লাখ, আঠারো লাখ, এক কন্ট্রাক্টর একরকম হিসেব দিচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Share Engineering Construction পক্ষ থেকে ইঞ্জিনিয়ার জুবাইর আহমদ বলছিলাম। আমার সাথে একজন আছে আমাদের সম্মানিত ক্লায়েন্ট, শোভনকাঠি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী প্রসেনজিৎ কুণ্ডু। তারা একটি বিল্ডিং ডিজাইন করেছেন আমাদের কাছ থেকে। সে আমার খুবই ক্লোজ ভাই, বা আমি তাকে দাদা বলে ডাকি। প্রসেনজিৎ কুণ্ডুর মুখেই শুনবো আজকে তার বাড়ি করার পিছনে কাহিনী। দাদা, তুমি যখন বাড়ি করতে চাইছো, মানে কাদের সাথে প্রথমে ডিসকাস করছো?
আমাদের এলাকাতে কন্ট্রাক্টর আছে পরিচিত ভাই, তার সাথে কথা বললাম, কিন্তু তার সাথে কথা বলে আমি যে বাড়ির প্রপার যে মেজারমেন্ট কিছু বুঝতে পারছি না। আর আমার বাড়ির যে ভিউটা আসবে, যে কত খরচ হবে বা কত কী হবে প্রকল্পে, কোনো কিছু বুঝতে পারতেছিলাম না। তারপরে আমার পরিচিত ভাই জুবাই, ইঞ্জিনিয়ার জুবাই, তার সাথে কথা বললাম। কথা বলার পরে আস্তে আস্তে আমার বাড়ির টোটালি যে মেজারমেন্টটা আসবে, ফ্রন্ট ভিউ কী হবে, টোটালি ভিতরে কী হবে, আস্তে আস্তে পুরো ডিজাইনটা আমি তার সাথে শেয়ার করলাম। শেয়ার করার পর প্রকাশ্যে একটা আমার ভিউ দিল। টোটালি আমি বাড়ির মেজারমেন্টকে যত খরচ হবে কী কী সব কিছু বুঝতে পারছি তার মাধ্যমে।
আচ্ছা, সম্মানিত দর্শক, আমি আমার যে দাদা প্রশান্তি কুমার কুণ্ডু, তার বক্তব্য আপনারা শুনলেন। এখানে বিষয়টা হচ্ছে, সে প্রথমে ফার্স্ট হলে সে আমাদের খুবই পরিচিত, ক্লোজ, জন্যই আমাদের কথাবার্তা এমন হচ্ছে। এখানে বিষয়টা, সে প্রথমে তার লোকাল কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করে। লোকাল কন্ট্রাক্টর বলে যে আমি অমুক জায়গায় বাড়ি করছি, অমুক জায়গায় করছি, এরকম করলে হবে, বা একটা বাড়ি করলে বাড়ি করার আগে কেমন হবে, কালার কম্বিনেশন থেকে শুরু করে সব কিছু। এবং তারা জিজ্ঞেস করছিল যে আছে কতটুকু কত টাকা খরচ হবে, এত হিসেব দিচ্ছে বিশ লাখ, পঁচিশ লাখ, আঠারো লাখ, এক কন্ট্রাক্টর একরকম হিসেব দিচ্ছে তাকে। সে কনফিউজ। তারপরে সে আমাদের সাথে যোগাযোগ করে। তা যোগাযোগ করার পরে আমি ডিসিশন দিই যে একটা প্রপার ডিজাইন করতে হবে। এবং সর্বপ্রথম তার জমিটা আমরা ডিজিটাল সার্ভে করে নিয়ে আসি। ডিজিটাল সার্ভে করে নিয়ে আসি, তাদের রিকোয়ারমেন্ট আমরা বুঝি যে কয়টা বেডরুম চাচ্ছে, কিচেন কয়টা কিচেন, তারপর লিভিং ডাইনিং কোথায় কী চাচ্ছে, সব কিছু বুঝে নেওয়ার পরে আমরা একটা প্রপার প্ল্যানিং করি এবং তাদের একটা পছন্দকে তুলে ধরি। সেই পছন্দ অনুপাতে আপনারা দেখবেন যে আমরা সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি তাকে উপহার দিয়েছি। এখন এবার দেখতে পাচ্ছেন যে এখানে কি কালার বা কি ডিজাইন ইউজ করলে বাড়িটা কত সুন্দর দেখা যাচ্ছে। এবং তাকে প্রপার আমি আপনাকে দেখাবো তাকে কিংবা কী কী জিনিস আমি তাকে প্রোভাইড করছি। ফার্স্ট অফ অল তাকে দিচ্ছি আমরা একটা আর্কিটেকচার প্ল্যান। এই প্ল্যানের সাপেক্ষে বুঝবে সে তার ফ্লোরে কোথায় রুম হচ্ছে, কত ফিট বাই কত ফিট, এবং সিঁড়ি কোথায় হচ্ছে, টয়লেট কোথায় হচ্ছে, এভরিথিং আপনাকে ওরিয়েন্টেশনটা বুঝতে পারবে। এবং ফার্নিচার লেআউট থেকে শুরু করে সব কিছু। দ্বিতীয়ত বই হচ্ছে যে আমাদের স্ট্রাকচার প্ল্যানের একটি বই দিচ্ছি। স্ট্রাকচার প্ল্যানে থাকবে কি কি, যেমন হচ্ছে কলামের কতগুলো রড হবে, কলামের সাইজ, বিমের সাইজ, ফুটিংয়ের সাইজ, কত ডেপথে কাটবে মাটি। তৃতীয় প্ল্যান দিচ্ছে হচ্ছে প্লাম্বিং প্ল্যান। প্লাম্বিং প্ল্যানের এই বই ডিজাইনে বুঝবে এসে তার হচ্ছে টয়লেট বা কিচেনের যে ওয়েস্ট ওয়াটারটা কীভাবে ডিস্ট্রিবিউশন করা হবে বা সাবমার্সিবল থেকে পানিটা ট্যাঙ্কিতে উঠে কীভাবে ডিস্ট্রিবিউশন করতেছে প্রত্যেকটা এলিমেন্টে, সেটা বুঝতে পারবে। এবং ইলেকট্রিক্যাল ডিজাইনেটা কেন প্রয়োজন করতেছে, তার ইলেকট্রিক্যাল যে ওরিয়েন্টেশন, কোথায় লাইট ফ্যান বাল্ব কোথায় করে কী হবে টোটাল দেখাই দেওয়া আছে। এবং সর্বশেষে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যেটা সরাসরি ক্লায়েন্টরাই বোঝে, যে এস্টিমেটিং অ্যান্ড খরচ কস্টিংটা, এই খরচটা দেখানো হয়েছে টোটাল বিল্ডিংয়ের ম্যাটেরিয়াল কস্টিংটা আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল বিল্ডিংয়ের ম্যাটেরিয়ালস কস্টিং এবং পাতার দর হিসেব করে ধরা হয়েছে। তো এখান থেকে এক টাকা দুইটা কম বেশি হতে পারে, কিন্তু কোয়ান্টিটি পরিমাণটা এই পরিমাণই লাগবে। এই বাজেটটাই মূল যে একটা বাড়ি করার আগে অনেকেই অনেক কন্ট্রাক্টর বলে যে আঠারো লাখ টাকায় হয়ে যাবে, বিশ লাখ টাকায় হয়ে যাবে এই বাড়ি, কিন্তু আমরা ক্যালকুলেশন করে দেখলাম এই বাড়িটা কমপ্লিট করতে তিরিশ লক্ষ টাকা লাগতেছে এবং তার পছন্দ অনুযায়ী, এবং তার পছন্দ অনুযায়ী যে কী কালার হবে কী বিষয় আছে হবে আমরা যে থ্রি ডি ভিউতে উল্লেখ করে দিয়েছি তার কালার পছন্দ অনুযায়ী। কিন্তু মিস্ত্রি এখন দেখবে, কন্ট্রাক্টর দেখবে, আমাদের সাইট ইঞ্জিনিয়ার ডিরেকশন করবে, সাইট ভিজিট করবে এবং টোটাল বাড়িটা কমপ্লিট হয়ে যাবে। শুভ দর্শক মণ্ডলী, কেউ যদি আমাদের কাছ থেকে ডিজাইন বা পরামর্শ চান তাহলে সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা মিস্ত্রি বা কন্ট্রাক্টরের পরামর্শ না নিয়ে সরাসরি আপনারা আমাদের সাথে WhatsApp এ, হটলাইন, ফেসবুকে আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করলে আপনারা অন্তত ডিজাইন না করলেও আপনারা ইনফরমেশন, অ্যাকুরেট ইনফরমেশনটা লাগবে যে আপনারা একটা বাড়ি করার ক্ষেত্রে আপনার প্রয়োজনীয় দিকগুলো কী কী, নাহলে আপনি হয়তো বিপদে পড়ে যাবেন। ধন্যবাদ, সবাই থাকবেন।